দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়।
যখন সিনেমার নাম তাণ্ডব, তখন এর টিজারকে পূর্বাভাস বলা যেতেই পারে। এই উত্তেজনাপূর্ণ ঝলক দেখে দর্শকরা আরও বেশি আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন সিনেমাটি দেখার জন্য। রায়হান রাফী নির্মিত এই ছবিটির টিজার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে, যার অন্যতম কারণ মেগাস্টার shakib khan. আসন্ন কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে তাণ্ডব। শাকিবের ভক্ত অনুরাগীরা টিজার দেখেই আঁচ করতে পেরেছে প্রেক্ষাগৃহে shakib khan কতটা তাণ্ডব তুলবেন। মাত্র এক মিনিট একচল্লিশ সেকেন্ডের টিজারে shakib khan এর তুমুল অ্যাকশন দৃশ্য দর্শকদের মুগ্ধ করেছে, যেখানে এক ধুন্ধুমার অ্যাকশন অবতারে দেখা গেছে মেগাস্টারকে। আর দর্শক নেটিজেন থেকে শুরু করে তারকারাও মেতে উঠেছেন তাণ্ডবের প্রশংসায়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় পড়েছে তাণ্ডব সিনেমায় shakib khan এর নতুন অ্যাকশন লুক। এদিকে নিজের ইনস্টাগ্রামে একটি ফটো স্ট্যাটাস দিয়েছেন afran nisho। স্ট্যাটাসের শুরুতে মেগাস্টার shakib khan কে নিয়ে অভিনেতা লিখেছেন, তাণ্ডব ফোরকাস্ট অসাধারণ, shakib khan এক শক্তিশালী উপস্থিতি। পরিচালক রায়হান রাফির প্রশংসা করে বলেন, তার দূরদর্শী পরিচালনা পুরো প্রজেক্টটিকে অনন্য মাত্রা দিয়েছে। এছাড়া তিনি প্রযোজক শাহরিয়ার শাকিল সম্পর্কে বলেন, তিনি পর্দার আড়াল থেকে প্রতিটি ধাপে কাজের মান নিশ্চিত করেছেন। নিশোর চোখে রেদওয়ান রনি যেন ঝাঁঝালো এক পাখির চোখ। তার সম্পর্কে নিশো লিখেছেন, রেদওয়ান রনি পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টি আর নির্ভীক সিদ্ধান্তে এসেছে অনন্য এক স্বাদ, চুপি চুপি বিস্ফোরণ ঘটালেন। সবশেষে afran nisho বলেন, তাণ্ডবের পূর্বাভাস যেমন সুন্দরভাবে বাস্তবায়িত হয়েছে, তেমনই অত্যন্ত সম্ভাবনাময় মনে হচ্ছে। পরিশ্রম এবং নিষ্ঠার জন্য পুরো টিমকে ধন্যবাদ। আপনাদের সকলকে অগ্রগতি ও সাফল্যের জন্য শুভকামনা।